বয়রা আসলাম প্রায় এক বছর পরে। এই হলো বাড়ির ভিতরের অবস্থা।
আমি আমার থেকে
খাওয়া দাওয়া করতেছে। খাও খাও। হ্যাঁ, না মরবে কেন? হ্যাঁ খাইছি। মানুষের মৃত্যু কামনা করো কিসের জন্য? হ্যাঁ, কলের ঠান্ডা পানি খায় নাও, বেশি করে খায় নাও, ইচ্ছা করলে নিয়েও নিতে পারো।
না, অসুবিধা নেই।
এই ধান ক্ষেত, ধান চুর আসতেছে, সবুজ সোনালি হচ্ছে। এই যে পানি, টিউবওয়েলের পানি যাচ্ছে। আমার বড় ছেলে রাফি অস্ট্রেলিয়া থেকে ফোন করছে, ফোনে কথা বলতেছে মামার সাথে।
ভালো থেকে, সাবধানে থেকে, হ্যাঁ।
আমার শ্বশুর শাশুড়ির কবর এখানে। এবার আমের কি অবস্থা বলতো?
আম ধরছে অনেক, কিন্তু কাঁচা মিঠা আম ভর্তি, কিন্তু বৃষ্টি হয় নাই, যার জন্য নষ্ট।
কাঁচা কাঁচা মিঠা আম আছে? দুই চারটা কাঁচা মিঠা আম খাওয়া যাবে না?
না, ছোট।
হ্যাঁ, ছোট ছোট।
খাওয়ার উপযোগী হয় নাই। তাহলে তো আমরা তো আর বাড়ির এই পরিবেশটা যা যা ছিল আগের মতোই আছে। এটা হলো আমার ছোট ছেলে, ঘুরে বেড়াচ্ছে, অনেকদিন পর নানার বাড়িতে আসছে। হ্যাঁ, এখন এইদিকের একটা কালচার হয়েছে কি, মানুষে এখন দেখলাম আমি কিছুদিন আগে নর্থ বেঙ্গলে গেছিলাম, সেখানে দেখলাম রংপুর অঞ্চলে আর কি, ওখানে বরাবরই ভুট্টার চাষ হয়। আর এখন দেখতেছি এইদিকেও মানুষে প্রচুর ভুট্টার চাষ করতেছে। এটা তো মানে হয়, প্রচুর হয় তো, এই জন্যই সেই হিসাবে হয়তো করতেছে। এটা হলো ছোট্ট একটা বাগান, ওই যে ভুট্টা গাছ, ভুট্টা গাছ, প্রচুর ভুট্টা গাছ, একটা বিশাল ক্ষেত এখানে ভুট্টা দেখা যাচ্ছে। চলে এই পানি দিয়েছিল, এখানে গোসল করতে পারতাম, তাই না?
পানি খুব ঠান্ডা অনেক।
মজা হবে। হ্যাঁ, ঠান্ডা, ডিপ টিউবওয়েলের পানি তো প্রচুর ঠান্ডা।
হ্যাঁ, এখানে কি হয়েছে গাছে? তো এখানে অনেক লেবু গাছ, নারকেল গাছ, পেঁপে গাছ, বেগুন গাছ, ডাঁটা লাগানো হয়েছে, আলু পেঁয়াজ ওইদিকে আছে। হ্যাঁ, ওখানে নতুন একটা বাড়ি হয়েছে দেখা যাচ্ছে, অনেকদিন পরে আসলাম তো। এই যে একটা নতুন বাড়ি হয়েছে দেখা যায় রাস্তার পাশে। কার বাড়ি এটা? এই যে এখানে নেট দিয়ে ঘেরা দেখা যাচ্ছে, এই যে দূরে এটা রাফির মামাদের আরেকটা পুকুর, বিশাল একটা পুকুর, ওখানে মাছের চাষ হচ্ছে। এই যে নেট দিয়ে ঘেরা এই যে জায়গাটা এটা। আর এখানে বাড়ির সামনে তো একটা পুকুর আছেই, এর সামনে এই যে একটা ঘাট, এই যে ঘাট আছে, ঘাট দিয়ে এখানে একটা পুকুর আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো তো?
আছি, আল্লাহ রাখছে ভালো। তা কি অবস্থা আপনাদের এখন? তো আপনারও আমার মতো আইডল টাইম যাচ্ছে, সুনির্দিষ্ট কোনো কাজকর্ম নাই, তো ব্যবসা বাণিজ্য সেরকম না।
আসলে
আপনি কিভাবে সময় কাটাচ্ছেন আপনি?
প্রতিটা মানুষের জীবনেই একটা শেষ পরিণতি আসে, এটাই বাস্তব।
হ্যাঁ হ্যাঁ,
এখন ধরো ধীরে ধীরে বয়স বাড়তেছে, শেষের দিকে, শেষ প্রান্তে, পরন্ত বিকালে যেমন ওই সব গুটায় মানুষ নীড় খুঁজে, ঠিক আমাদের বেলাতেও তাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন ওই পরন্ত বিকেলের শেষ নীড়ে যাওয়ার জন্য প্রস্তুতি, এটাই বাস্তবতা।
হ্যাঁ, প্রস্তুতি আসলেই সেটাই আর কি। হ্যাঁ হ্যাঁ,
তো তারপরে সময় কাটানো, ধরো দীর্ঘদিন একটা পেশায় ছিলাম, নেশায় ছিলাম, কাজকর্মে ছিলাম, তো সেখান থেকে এখন ব্যবসা বাণিজ্যের অবস্থা, সার্বিক অবস্থা তেমন ভালো না। তারপরেও সংসার আছে, টুকিটাকি ব্যবসা বাণিজ্য এগুলো মানে করে আর কি, না হয় টুকটাক চোখ কান খোলা রেখে সংসারে একটু টুকটাক কাজ, ব্যবসায়ী টুকটাক কাজ, এইভাবে সময় অতিবাহিত করতেছি।
বাইচে থাকলে মানুষের যেটা করে আর কি, যেটুকু না করলে না সেটুকু আর কি। হুম।
সে বেড়াইতে আসবেন
আর ইয়া, হজে যাওয়ার কথা শুনছিলাম, ওর হাজবেন্ড তো হজে যাবে না?
আর তিসার পোলা গরু রাখবো, ছাগল রাখবো, তিসার পোলা
হ্যাঁ হ্যাঁ, ও মানে ইয়া করছে, হ্যাঁ, এই ইচ্ছা প্রকাশ করছে যে গরু রাখবে আর কি, মানে গরুর রাখাল হবে।
গরু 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 রাখাল হবে।
না, গরু
কি করে পালবে?
গরু পালার জন্য আবার পড়াশোনা করবো। আবার কইছে যে গরু পালতে হলে বেশ কিছু নিয়ম কানুন আছে, পড়াশোনা কর নাকি? কই পড়াশোনা করবো।
আচ্ছা, ও কত বড় হয়েছে এখন?
5 বছর।
5 বছর।
5 বছর। হ্যাঁ, ওটা তো স্কুল যাতায়াত শুরু হয়ে গেছে, তাই না?
স্কুল তো 3 বছর।
জাপানি ভাষাও শিখছে সমানে।
হ্যাঁ, ও জাপানি ভাষাও শিখছে।
স্কুলে তো 3 বছর ধরে যায়, 3 বছরই যায়,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
2 বছর ধরে স্কুলে যায়।
হ্যাঁ, ওরা বোধহয় রিসেন্টলি আসবে।
ওরা বোধ হয় মেয়ের প্রথম দিকে আসবো, আর
হ্যাঁ, তিন
আচ্ছা, ও মেয়ের প্রথম দিকে, মানে মে মাসে সবাই আসবে তাহলে, ঘুরে ফিরে
তোমার আসবো মেয়ের
তখন 19-20 তারিখ ওইদিকে।
দেখা যাচ্ছে।
19-20 তারিখ
তোমার 19 তারিখে টিকিট কাটছে।
এই মে মাসের 19 তারিখে, রাফি আসবে 30 তারিখে না?
ওর আগে পিছিয়ে পাবি।
আচ্ছা আচ্ছা, আসুক।
আসবো 3 তারিখে, ওই খোঁজ খবর নেওয়া হয় না।
এবার তো আপনার বাড়িতে ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক আনন্দ, মানুষজন ভরে যাবে। এই হ্যাঁ, আপনার বিয়ানো আসবে, তাহলে তো সুন্দর।
বিয়ে নিয়ে আসবো, বিয়ে না
আর এই বাচ্চাগুলোর জন্য অসুবিধা হবে কিনা, হয়তো এসি লাগবে কিনা?
ঘরের মধ্যে থাকবো না সারাদিন, আর ঘরে থাকলো আরে
না, অভ্যাস তো বাইরের আনন্দে।
মানে ছোটটা তুই বড়টা তুই ঘাস করবি, গরু ছাগল ধরতে ধরতে ওর পিছিয়ে মানুষ সবসময় এক দুজন খাওয়া লাগবে না।
সেটাই সেটাই।
খুবই তো
হ্যাঁ হ্যাঁ
ফিজিক্যালি ওই দেশে পোলাপানগুলা শারীরিকভাবে খুব সুস্থ,
হ্যাঁ হ্যাঁ।
যে কারণে
না, এই পরিবেশ চেঞ্জ হইলে বাচ্চা তো পরিবেশের একটা এফেক্ট আছে, ধুলা বালি এগুলো আছে, তারপর আপনার টেম্পারেচারের ডিফারেন্স আছে, এগুলো।
তারপরে আসছিল না আগে মানে একদম নর্মাল বাচ্চাদের মতো সবাই খেলে বেড়ায় বেড়ায়।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, ভালো হইলেই ভালো। এগুলো বাচ্চাদের নিয়ে অতিরিক্ত আগে চিন্তা করতে হয় আর কি, ভালো থাকলেই আলহামদুলিল্লাহ ভালো আর কি।
না আবার কিছু পরিবর্তন হলে কিছু সমস্যা হইতেই পারে, এটাই বাস্তবতা।
হ্যাঁ, না সেটাই সেটাই,
ওই দেশের সার্বিক আবহাওয়া আর এই দেশের সার্বিক আবহাওয়া তো এক না।
হ্যাঁ।
হ্যাঁ সেটাই আর কি। আচ্ছা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।